বন্ধুরা, জবা গাছ নেই এমন বাড়ি খুবই কমই আছে। যাদের বাড়িতে জবা গাছ আছে এবং এই বর্ষাতে যাদের গাছ ঝোপালো হয়েছে অথচ গাছে একটুও কুড়ি আসছে না, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে থাকা উপকরণের সাহায্যে খুব সহজে গাছে প্রচুর পরিমাণে কুড়ি চলে আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমার একটি জবা গাছ। গাছটির বয়স খুবই কম এবং গাছটি দেখতে পাচ্ছেন এই বর্ষাতে দারুণ একটা রূপ নিয়েছে। পাশাপাশি গাছটাতে আমি একটি ঘরোয়া পদ্ধতিতে যে জৈব সার তৈরি করে ব্যবহার করেছি, তার ফলে গাছটিতে প্রচুর পরিমাণে কুড়ি চলে এসছে। এই জৈব সারটি আমি পনেরো দিনে একবার ব্যবহার করেছিলাম এবং আমি দুবার থেকে তিনবার দেওয়ার পরে গাছটিতে প্রচুর কুড়ি চলে এসছে। আপনারাও যদি একই রকমভাবে এই জৈব সারটি ব্যবহার করে থাকেন তাহলে আপনারা দারুণ রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই জৈব সারটি হলো কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাস থাকে, যা গাছে ফুল এবং ফল আনতে সাহায্য করে। আপনারা এই কলার খোসা ফেলে না দিয়ে যদি তা গুঁড়ো করে নিয়ে গাছের গোড়ায় দিতে পারেন, ঠিক যেভাবে আজ দেখতে পাচ্ছেন আমি এখানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি এইভাবে গুঁড়ো করে নিয়ে গাছের গোড়ায় পনেরো দিনে একবার দিতে পারেন তাহলে দেখতে পারবেন আপনারা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যেতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন।